বলছি আমাদের আসরটা একটু জায়গা দিতে হবে, আসর একেবারে ছোট হয়ে গেল, আসরটা একটু জায়গা করে দাও। আর আমি কৃতি ব্যক্তির কাছে বলবো যে দাদা আমাদের আসরে এসে আসরটা একটু ফাঁকা করে দেবে, কারণ এখন এই সময়টাতে আসরে জায়গা লাগবে একটু। দেবেন্দ্র মহাদেব মহাবৈষ্ণব তিনি কিন্তু বাবা কৈলাসে ছিলেন না, ছিলেন কোথায়? শ্মশানে। মহাদেব আমার অন্তরে বুঝতে পারলেন যে ভক্ত এসেছে মন্দিরে, ভক্তের মনের বাসনা পূর্ণ করবার জন্য আমায় যেতে হবে কৈলাস ধামে। বাচ্চারে বস তোরা বস। তাই দ্রুত বেগে কৈলাস থেকে কেমন ভাবে আসছেন গো ওমা। এই সম্মুখে যে বাইরের ছেলেগুলো আছে, এই বাচ্চাগুলোকে তোমরা কাছে নাও না, খুব অসুবিধা হচ্ছে আমাদের। মানে আসলে ঘুর ঘুরকে যাওয়া আসা করছে তো, এখন যা অভিনয় সম্মুখে আছে কখনকার চরণ তলে পড়ে যাবে। ওই জন্য বলছি বাচ্চাগুলোকে মায়েদের কাছে নিলে খুব ভালো হয়। তাই ওই দেখো আসিছে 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 গো, নাচিতে নাচিতে আসিছে গো,
আসিতে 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 গে, নাচিতে নাচিতে আসিতে গে।
আসিছে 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 গো, নাচিতে নাচিতে আসিছে গো।
আসিতে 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 গে, নাচিতে নাচিতে আসিতে গে।
হরে রাম হরে রাম হরে রাম হরে রাম।
হরে
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে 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 হরে।
হ্যাঁ
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। Hello hello hello.
সবাই চেপে থাকবে না, কিন্তু সবগুলো তুলে দেবো, তুলে বাইরে দিয়ে দেবো। এখন জায়গা লাগবে সামনে, পিছিয়ে বসো। এখানে মানে একটু পিছিয়ে যান তো, একটু পিছিয়ে যান, জায়গা আছে, পিছনে জায়গা আছে।
জয় নিতাই, জয় নিতাই,
এবার সবাই তুলে দেবে, তুলে দেওয়ার থেকে পিছিয়ে বসাই ভালো।
জয় নিতাই।
একটু পিছিয়ে তুলে দেবে, না হলে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গৌর, জয় জয় রাধে
মানে একটু পিছিয়ে বসো, একটু পিছিয়ে যান।
হরিবল হরিবল।
হ্যাঁ, এই এই পিছনে পিছনে
সমুদ্র সমুদ্র মৈথনে উঠেছিল গরল, আর সেই গরল পান করিবার পরেই সকল দেবতা হয়েছিল অক্ষম।
নাই, তুলে দেবো, এই এখানে বাইরে দিয়ে দেবো, এখন জায়গা লাগবে।
আর সেই গরল নিজেই প্রাণ করে হলাম আমি নীলকণ্ঠ।
ঠিক আছে, ঠিক আছে।
তাই সবাই আমায় বলে নাকি পাগলা ভোলা। আপন খেয়ালে চলি, আপন মন্দিরে একটিবার আমি ধ্যান করে দেখি।
ওই তো,
বম বম শঙ্কর।
ওই যেন আমায় নেতা মা দেখালো শিবের কইলা, কিন্তু ভক্ত কোথায়? পথ কোথায় খুঁজে পাবো? দয়াময়, ওগো পদি বলে দাও বিধি, বলে দাও।
পদ বলে দাও বিধি, পদ বলে দাও, পদ বলে
দাও বিধি, পদ বলে দাও। ওগো সারাটি জনম ধরে করেছি যে পূজা, সেই পাপে বিধি গো দিলে মরে সাজা।
সারাটি জনম করেছি যে পূজা, সেই পাপে বিধি তুমি দিয়ে গেলে সাজা।
আর সারাটি জনম ধরে করেছি যে পূজা।